আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকে ব্লগটি শুরু করলাম দুপুরবেলা থেকে। আজকে কিছু রান্না বান্না করেছি, পোলাও রান্না করেছি, সবজি, ডিম, বুটের ডাল দিয়ে মাংস আর গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এই যে ভিডিওটা আমি শুরু করলাম, বুটের ডালটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখন হলো আমি গরম তেলের মধ্যে কয়েকটা তেজপাতা আর হলো পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিলাম। আর এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব পেঁয়াজটা ভাজা ভাজা করার জন্য। আর এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিচ্ছি আমি। আর একটু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর আমাদের ঢাকায় মানুষ এই বুটের ডাল দিয়ে মাংস খেতে অনেক পছন্দ করে। যারা মানে ঢাকাইয়া তারা এই বুটের ডালটা বুটের ডাল মাংস খেতে পছন্দ করে। আর এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়া, ধইনা গুঁড়া আর মরিচ গুঁড়া মিক্স করা মিশানো। এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন অল্প একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য।
আর এই যে আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটার মধ্যে।
দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। আর গরুর মাংসটা ছোট ছোট পিস করে আমি বুটের ডালটা না রান্না করব। আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর ওই যে গরুর মাংস কষানো হয়ে গেছে, এখন আমি বুটের ডালগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। আর আমার লবণ দিতে মনই ছিল না, এখন আমি একটু লবণ দিয়ে দিলাম। যে বুটের ডাল দিয়ে মাংস ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এটা আমার কষানো হয়ে হয়ে গেছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ, একটু গরম মশলা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিব। যেহেতু এলাচি, দারচিনি এগুলো মানে মুখে পড়লে কে ভাল লাগে না, এই জন্য আমি এগুলো বাটা বেটে নিই, বেটে বাটা মশলাটাই দিয়ে দিই এখানে। এখন আমি যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর এখন আমি যে বুটের ডালের মধ্যে পানি দিয়ে দিয়েছি।
আর এই যে আমার বুটের ডালের মাংসটা হয়ে গেছে, আর খেতে অনেক মজা হয়েছে বুটের ডালটা। আর এখন আমি ডিম ভুনা করার জন্য ডিমগুলো ভেজে নিব। আর এত ছিটা দিচ্ছিল বলার মতো নাই, আমার হাতগুলো একদম তেলের ছিটার কারণে একদম পুড়ে গিয়েছিলো জায়গায় জায়গায়। আর আমি যে ডিমের মশলাটা কষিয়ে নিয়েছি, যেহেতু আমি সাদা ডিম বোনাটা করব তার জন্য আমি যেখানে আদা বাটা, গরম মশলা বাটা আর কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এখন আমি যে ডিম দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এই যে আমার ডিমটা কষানো হয়ে গেছে, এখন আমি যে এক কাপ দুধ দিয়ে দিব ডিমের মধ্যে, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর এই যে আমার ডিমের ডিমের ভুনাটাও হয়ে গেছে, একদম ঘন ঘন হয়ে আসছে। আর এদিকে আমি আবারও গরুর মাংস রান্না করতেছি, কারণ আমার ছোটো ভাই বুটের ডাল দিয়ে মাংস খেতে পছন্দ করে না, এই জন্য ওর জন্য আলাদা আবার গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। মানে বাসায় কেউ না কেউ এরকম থাকে যে এটা খায় না ওটা খায় না, তার জন্য আলাদা কিছু রান্নাই করতে হয়। কার কার বাসায় এরকম হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার মাংসটা কষানো হওয়ার পরে আমি আবার গরম মশলা বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিয়ে দিলাম। আর এক হাতে ক্যামেরা আর এক হাতে নাড়তে খুব অসুবিধা হচ্ছিল। এই যে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। যে এক হাতে দিয়ে নাড়াচাড়া করতে অনেক সমস্যা মানে অসুবিধা হচ্ছিল। আর এই যে আমার গরুর মাংসটাও রান্না হয়ে গেছে। আর এর মধ্যে গ্যাস চলে গিয়েছিলো, পরে আমি যে লাকড়ির চুলায় পোলাওটা রান্না করতে হয়েছে আমার, একদম পোলাওগুলো একদম আজকে একদম পুরো যাও যাওয়ার মতন হয়ে গেছিলো, কারণ অর্ধেক রান্না করার পরে গ্যাসটা চলে গেছিলো, পরে আবার লাকড়ি চুলা রান্না করতে হয়েছে, মানে অত ঝরঝরা হয় নাই পোলাওটা। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে।